প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহির থেকে যারা আমাদের ভিডিওগুলো দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি আলোচনা করব কম বাজেটের মধ্যে একটি রাজকীয় ডুপ্লেক্স বাড়ির ডিজাইন। যারা গ্রামে অথবা শহরে এই ধরনের বাড়ি করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি। এই বাড়িটি করে দিয়েছি শরীয়তপুর জেলার মোহাম্মদ আরিফ ভাইয়ের জন্য। উনি একজন ইতালি প্রবাসী। উনি নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখেন এবং আমাদের সাথে যোগাযোগ করেন। আপনার স্বপ্নের বাড়ি নির্মাণের জন্য আমাদের কাছে আছে অভিজ্ঞ আর্কিটেক্ট এবং ইঞ্জিনিয়ার ডিজাইন টিম। ভিডিওটিতে একটি লাইক দিবেন আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং নিয়মিত ভিডিও দেখার জন্য পাশে থাকা বেল আইকন বেলটি অন করে নেবেন। এটি হচ্ছে এই বাড়িটির ফ্লোর প্ল্যান, যার দৈর্ঘ্য 49 ফিট 1 ইঞ্চ ও প্রস্থ 39 ফিট 8 ইঞ্চ। সম্পূর্ণ বাড়িটি 1947 স্কোয়ার ফিট। যদি আমরা শতাংশ হিসাব করি তাহলে হবে প্রায় 4.5 শতাংশ, আর কাঠাই করলে হবে 2.7 কাঠা। এই বাড়িটির ফ্রন্ট সাইডে শুরুতে রয়েছে একটি ফোর্স এবং ফোর্সের দুই পাশে রয়েছে দুইটি গোলাকার ব্যালকনি। ফোর্সের নিচ দিয়ে প্রবেশ করে আপনারা শুরুতেই পাবেন একটি ড্রয়িং রুম, আর ড্রয়িং রুমের পরেই পাবেন একটি ডাইনিং রুম। আর এই বাড়িটিতে রয়েছে মোট 4টি বেডরুম, 2টি কমন ও 2টি মাস্টার বেডরুম। আর এখানে রয়েছে একটি বড় সাইজের কিচেন রুম। ডাইনিং রুমের বাম পাশে রয়েছে 3টি টয়লেট, 2টি অ্যাটাচড ও একটি কমন টয়লেট। আর ডাইনিং রুমের ডান পাশে রয়েছে একটি রাজকীয় সিঁড়ি। এটি হচ্ছে ফার্স্ট ফ্লোর প্ল্যান, অর্থাৎ দ্বিতীয় তলার ফ্লোর প্ল্যান, যার মাঝখানে রয়েছে একটি বিশাল সাইজের ফ্যামিলি লিভিং রুম। আর রয়েছে 4টি বেডরুম, 3টি মাস্টার বেডরুম ও একটি কমন বেডরুম। আরও রয়েছে মোট 4টি টয়লেট, একটি কমন ও 3টি অ্যাটাচড। আরও রয়েছে একটি ছোট সাইজের কিচেন রুম। এই বাড়িটি দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা সম্পূর্ণ কমপ্লিট করতে খরচ হবে 50 থেকে 55 লক্ষ টাকা, আর সম্পূর্ণ দুইতলা কমপ্লিট করতে খরচ হবে 80 থেকে 85 লক্ষ টাকা। আপনার যদি এই বাড়িটি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন।